অতিথি এলেই হোক বা উৎসব, পোলাও তো থাকেই। এমনকি ছুটির দিনে একটু স্পেশাল রান্নার তালিকায়ও থাকে পোলাও। তবে অনেকের অভিযোগ পোলাও ঝরঝরে হয় না। পোলাও রান্নার কিছু সহজ টিপস আছে। পরিমাণ মতো পানির ব্যবহার আর রান্নার সময় কিছু বিষয় খেয়াল রাখলে পোলাও হবে দারুণ ঝরঝরে। পোলাও চাল দুই কাপ পানিতে ভিজিয়ে রাখবো পনেরো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর চালটা ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নেব। এভাবে দশ মিনিট রেখে দিলেই পানিটা ভালো করে ঝরে যাবে। মাঝারি আঁচে কড়াইতে তেল দিব দুই টেবিল চামচ আর ঘি দিব এক টেবিল চামচ। দারচিনি দিব দুই টুকরা, এলাচ দিব তিনটি আর লং দিব চারটি। একটা বড় কালো এলাচ দিব, দুইটা তেজপাতা দিব, পেঁয়াজ কুচি দিব ওয়ান ফোর্থ কাপ। এক থেকে দেড় মিনিট একটু ভেজে আদা রসুন বাটা দিব এক চামচ। এখন চালগুলা দিয়ে দিব। আঁচ একটু বাড়িয়ে চালটাকে আমি ভেজে নিব। চালটা যখন একবারে ঝরঝরে হয়ে যাবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দিব দুই কাপ আর গরম দুধ দিব এক কাপ। পানির পরিমাণটা এভাবেই খেয়াল রাখবেন, প্রত্যেক এক কাপ চালের জন্য দেড় কাপ পানি। চুলার আঁচ কিন্তু এখন হাইতে রাখতে হবে। লবণ দিব এক চামচ, কাঁচামরিচ দিব চারটি, কয়েকটা কিশমিশ দিব। পানি আর চালটা যখন সমান সমান হয়ে যাবে তখন আঁচ মাঝারিতে করে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে এখন ঘি দিয়ে দিব এক টেবিল চামচ আর কেওড়া জল দিব এক চামচ। নিচ থেকে পোলাওটা একটু নেড়ে দিব। এখন চুলার আঁচটা একদম লোতে করে পাঁচ মিনিট ঢেকে রাখবো। যদি আপনি পাতলা তলাযুক্ত হাঁড়ি ব্যবহার করেন তাহলে নিচে অবশ্যই তাওয়া ব্যবহার করবেন। পোলাও কিন্তু হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে সমান করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নিব। একটু পেঁয়াজ বেরেস্তা উপরে ছড়িয়ে ঝরঝরে এই পোলাওটা পরিবেশন করুন খাবার টেবিলে। রান্নার প্রত্যেকটা স্টেপ ফলো করলে আপনার পোলাও কিন্তু এইরকম ঝরঝরে হবে। তাছাড়া এই রান্নার রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি প্রশ্নের উত্তর দিব।